ধর্ম বর্ণ নির্বিশেষে নবী, অলি, গাউস, কুতুব, নজিব, নুজাবা, নুকাবা, আখিয়ার, আবদাল, আওতার, চোর, চোট্টা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, কেতেনা চেতেনা, দলনি জল্লি, সুন্নি, ওয়াহাবি, রক্তনা, গলাগানা, চিনকরা, শালুলা, বোমা বাজওয়ালা, সবার বাবা আদম বাবা। কথা কয় না, সবার বাবা কি? কিন্তু আমার দয়াল নবী হলো আদমের রুহের বাবা। আমার নবী যখন বোরাকে টক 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 করতে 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 প্রথম আসমানের সামনে গেলেন, তো দুয়ার তো খোলা। আচ্ছা কোন তো, আমি মেহমান, আপনারা মেজবান, ঠিক নেই? আমি কিন্তু পলাশে সালাম দিছি, পলাশে আমারে রিসিপশন করছে। আমি মেহমান, মেহমান দেয় সালাম, মেজবান সালাম লয়। তা আমার নবী তো মেহমান, বাবা আদম হলো মেজবান। বাবা আদম রে আমার দিনের নবী আগে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আবুল বাশার, ও বডির বাবা, সকল বডির বাবা। আদম আলাইহিস সালাম মুসকে হাসি দেয়া বলে, ও আলাইকা ইয়া আবুল আরওয়াহ, ও আলাইকুম আসসালাম ইয়া আবুল আরওয়াহ। ও নবী, আমি তো বডির বাপ, বডির ভিতরে যত রুহ আছে সব রুহের বাবা মুস্তাফা কামলিওয়ালা। আরো জোরে বল না সুবহানাল্লাহ। বাবা আদম কো নবী আমার মতো না, আপনি কেমনে করেন? ওরে গোলাপ নয় রে, ওরে গোলাপের বাবা নবীজি আমার আদম নবীর বাবা। ওরে গোলাপ নয় রে, ওরে গোলাপের বাবা নবীজি আমার আদম নবীর বাবা। ওরে যার সুখেতে কাবা হইয়াছে কালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা। হাইরে শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, হায় হায় শাফায়াতের। এক মিনিট, আপনারা যদি রাসূলুল্লাহ শাফাত চান, এই শীতকে উপেক্ষা করে বলতে হবে আমার সাথে, ওরে শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ। ওরে কেমনে চিনল নবী বনের হরিণী, ওরে হৃদয়ে রাখলো পরে চোখের মনি। ওরে নূরের তৈরি নবী আমার নূরের মালা, হায় হায় নূরের তৈরি নবী আমার নূরের মালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা। হায়রে শাফায়াতের কান্ডারে রাসূলুল্লাহ, হায় হায় শাফায়াতের কান্ডারে রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
বন্ধুরা আমার, ভাইরা আমার, অনেক বড় ঘটনা। বাবা আদম নবীর সঙ্গে সাক্ষাৎ করার পরে দ্বিতীয় আসমানে গেলেন। তারপরে দ্বিতীয় আসমানে যেই নবী ছিলেন তার সঙ্গে সাক্ষাৎ করলেন। তৃতীয় আসমানে গেলেন, চতুর্থ আসমান পাড়ি দিলেন, সপ্তম আসমান গেলেন, ষষ্ঠ আসমানে আমার মুসা নবীর সঙ্গে দেখা। ডাক দিয়া বলে, "আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ।"